খাওয়া বন্ধ করো স্টপ ইটিং স্টপ ইটিং কথা বলা বন্ধ করো স্টপ টকিং স্টপ টকিং ধূমপান বন্ধ করো স্টপ স্মোকিং স্টপ স্মোকিং লেখা বন্ধ করো স্টপ রাইটিং স্টপ রাইটিং খেলা বন্ধ করো স্টপ প্লেইং স্টপ প্লেইং চিৎকার বন্ধ করো স্টপ শাউটিং স্টপ শাউটিং আড্ডাবাজি বন্ধ করো স্টপ চ্যাটিং স্টপ চ্যাটিং হাততালি দেওয়া বন্ধ করো স্টপ ক্ল্যাপিং স্টপ ক্ল্যাপিং মিথ্যা বলা বন্ধ করো স্টপ টেলিংয়ে লাই স্টপ টেলিংয়ে লাই টিভি দেখা বন্ধ করো এস্টপ ওয়াচিং টি ভি এস্টপ ওয়াচিং টি